হসপিটালেই অহনাকে জব্দ করে শ্যামলীর পাশে থাকলো অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত তো খুব কান্নাকাটি করতে থাকে, কারণ শ্যামলীর গুলি লেগেছে। শ্যামলী টাকা জোগাড় করতে গিয়ে গুলি খেয়েছে, আর গুলিটা করেছিল অরুণাভ। এর মধ্যেই মন্দার বলে, দাদা আপনি শান্ত হন, এইরকম করলে হবে না। এরপর বাড়ির অনেকেই চলে এসেছে দেখা করতে। দাদু, ঠাম্মি, অপ্রতিম, প্রিয়া, অরুণাভ, অহনা, এমনকি তৃষাও এসেছে। তখনই রোহিণী বলে, দাদাভাই তুই একটু শান্ত হ। অনিকেত বলে, কি করে শান্ত হব আমি? কি করে? আমার পক্ষে শান্ত হওয়া সম্ভব নয়। শ্যামলী আমাদের প্রয়োজনে সব সময় নিজের সাধ্য মতন চেষ্টা করে গেছে। আজকে আমি যদি ওকে এত বড় বিপদ থেকে বাঁচাতে না পারি তাহলে আমি যে শেষ হয়ে যাব। ঠাম্মি বলো না, ও বাঁচবে তো? ঠাম্মি বলে, বাঁচবে দাদুভাই, বাঁচবে। শ্যামলীর কিচ্ছু হতে পারে না, শ্যামলী বেঁচে যাবে, তুমি দেখো। আর ওর এই যে অবস্থা যারা করেছে তারা শাস্তি পাবে, স্বয়ং মহেশ্বর তাদের শাস্তি দেবে। এরপর অনিকেত বলে, শ্যামলী একবার সুস্থ হয়ে যাক, তারপর ওর যে এই অবস্থা করেছে তাকে আমি খুঁজে বার করে উচিত শাস্তি দেব। কথাটা শোনার পরেই অরুণাভ খুব ভয় পেয়ে যায়, কারণ অরুণাভ বুঝতে পারে আসল অপরাধটা তো করেছে অরুণাভ নিজে, তাই এসব ব্যাপার নিয়ে অনেক বেশি ভয় পেতে থাকে। এর মধ্যেই দেখা যায় অহনা অরুণাভকে বলে, অরুণাভদা নার্ভ কিন্তু শক্ত রাখতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই, তুমি কিন্তু শক্ত থাকো। অরুণাভ বলে, আমার কিন্তু সত্যি এবারে খুব ভয় লাগছে। তৃষা বলে, ভয় পেয়ে কোনো লাভ নেই, তুমি যদি শক্ত না থাকো তাহলে আমাদের কুকীর্তি সবাই জেনে যাবে আর আমরা কিন্তু ধরা পড়ে যাব, কথাটা ভুলে যেও না। এর মধ্যেই ডাক্তারবাবু চলে এসেছে। ডাক্তারবাবুকে দেখে অনিকেত বলে, ডাক্তারবাবু আমার স্ত্রীকে বাঁচিয়ে দিন, ও ছাড়া আমি কিচ্ছু নই, ও ছাড়া আমি বাঁচতে পারবো না। ডাক্তারবাবু বলে, আপনি শান্ত হন মিস্টার মল্লিক, শুনুন, ওর এ পজিটিভ ব্লাড গ্রুপ, সেই মানে সেই রক্তের গ্রুপটা আমাদের এখানে নেই, রক্তটা আর কি, তো আপনাকে আনতে হবে জোগাড় করে। ওর একটা ক্রিটিক্যাল সার্জারি করতে হবে। বুলেটটা বার করতে পেরেছি ঠিকই, কিন্তু অবস্থা খুবই খারাপ, একটা মানে অপারেশন তো করতেই হবে, তার জন্য অনেকটা ব্লাড লাগবে, আপনি যেভাবেই পারুন জোগাড় করে নিয়ে আসুন। তার মধ্যেই মন্দার আর অনিকেত চলে যাচ্ছে রক্ত জোগাড় করতে। এদিকে দাদু ঠাম্মিকে বলতে থাকে, সব ঠিক হয়ে যাবে দেখো। দাদুর মনে পড়ে যায় শ্যামলী লাউ চিংড়ি করে নিয়ে এসে দাদুকে দিয়েছিল। ঠাম্মির মনে পড়ে যায় ঠাম্মি কত সুন্দর শ্যামলীর সাথে হাসি খুশি থাকতো, শ্যামলীর সমস্ত প্ল্যানে থাকতো। প্রিয়া মনে করতে থাকে প্রিয়াকে বাঁচিয়েছিল শ্যামলী, আর অন্যদিকে রোহিণী ভাবে রোহিণীকেও বাঁচিয়েছে শ্যামলী। আর শ্যামলীকে কেউই ভুলতে পারবে না, শ্যামলীর ক্ষতি হোক সেটা কেউ চায় না, সবাই প্রার্থনা করতে থাকে। এর মধ্যে অহনা ঠাকুরের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে। আর এটা দেখার পর তৃষা বলে, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল অহনা? তুমি জানো শ্যামলীর জ্ঞান ফিরলে কিন্তু আমরা একেবারে শেষ হয়ে যাব, সে কথা ভুলে যেও না। তখনই অহনা বলে, সেই জন্যই তো ঠাকুরের কাছে চাইছি শ্যামলী যাতে বেঁচে নাই থাকে। অরুণাভ বলে, আমারও খুব ভয় লাগছে, শ্যামলীর জ্ঞান ফিরলে শ্যামলী যদি সত্যিটা বলে দেয় তাহলে আমি একেবারে শেষ হয়ে যাব। অন্যদিকে দেখা যায় রোহিণী বলে, খুব চিন্তা হচ্ছে শ্যামলীর কিছু হবে না তো? এর মধ্যেই ব্লাড গ্রুপ জোগাড় করার জন্য অনিকেত রীতিমতো অবস্থা খারাপ করে ফেলেছে, কিন্তু ব্লাড পাচ্ছে না। তার মধ্যেই মন্দার এসে এক বোতল জল দিয়ে বলে, দাদা আপনি জলটা রাখুন, জলটা খান, আপনার শরীরের অবস্থা ভালো না। কিন্তু অনিকেত কিছু মুখে তুলতেই চায় না, জলও না। মন্দার মনে মনে ভাবে, এই দুটো ভালোবাসার মানুষকে আমি আলাদা করতে চেয়েছিলাম, ভাগ্যিস রোহিণী এসে আমার চোখ খুলে দিয়েছিল, নাহলে তো আমি পারতামই না। অহনা কোনোভাবেই পারবে না এই দাদাকে নিজের করে নিতে, আর আমি তো শ্যামলীর জীবনে কোথাও ঢুকতে পারবো না। আমি বুঝতে পেরে গেছি এই দুই মানুষকে আলাদা করা কারোর পক্ষেই সম্ভব নয়। এর মধ্যেই প্রতিম বলে, এই যে মন্দার, এখানে দাঁড়িয়ে আছো কেন, চলো। অহনা এদিকে প্রার্থনা করতে থাকে শ্যামলী যেন বেঁচে না থাকে। অনেকে তাড়াহুড়ো করে রক্ত জোগাড় করে নিয়ে চলে এসেছে। তার মধ্যেই তৃষা বলে, অরুণাভ আমার কিন্তু যথেষ্ট ভয় লাগছে। অরুণাভ বলে, দেখো ভয় পেয়ে আর লাভ কি, আমাদেরকে এখন ঠিক থাকতে হবে। আমরা যদি বেশি ভয় পেয়ে যাই তাহলে কিন্তু শেষ হয়ে যাবে সব কিছু, কথাটা ভুললে চলবে না। এর মধ্যেই অহনা বলে, অনিকেত নিজেকে শান্ত করো, আমি জানি তোমার অবস্থা খারাপ, কিন্তু দেখো ঘড়িতে কটা বাজে, অনেকটা রাত হয়ে গেছে। এর মধ্যে অনিকেত বলে, আমি এখানে থাকবো যতক্ষণ না শ্যামলীর জ্ঞান ফিরছে, তোমরা বাড়িতে যাও, গিয়ে রেস্ট নাও। আর অহনা তখন বলে, তুমি এখানে একা একা কি করবে, আমি আছি তোমার সাথে। দেখো আমার মনে হয় এই সময় তোমার বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে একটু ঘুমানো দরকার। অনিকেত তো প্রচণ্ড রেগে যায় আর বলে, আমি ঘুমাবো, আমি খাবো। এদিকে শ্যামলী অসুস্থ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর আমি ভালো মন্দ খেয়ে ঘুমাবো। তুমি কি মানুষ না অন্য কিছু? বেরিয়ে যাও, আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে যাও। শ্যামলী জ্ঞান ফেরা না পর্যন্ত একটা কথাও আমার সাথে বলবে না, বুঝতে পেরেছ? এর মধ্যে অরুণাভ বলে, তৃষা অনেকে তখন ওপর খুব রেগে গেছে বুঝলে, মনে হচ্ছে শ্যামলীর সাথে ওর ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে। এর মধ্যেই অহনা মনে মনে ভাবে, ও মাই গড, এটা আমি কি শুনছি, অনিকেত শ্যামলীর নামে প্রশংসা করছে, তাহলে তাহলে কি অনিকেত শ্যামলীকে ভালোবেসে ফেলেছে? এখন তো আমার সেটাই মনে হচ্ছে। রোহিণী বলে, দাদাভাই তুই শান্ত হ, আমরা একটু রেস্ট নিয়ে আবার আসছি, তারপরে কিন্তু তোকে রেস্ট নিতে যেতেই হবে। এরপর সবাই চলে গেলে হসপিটালটা পুরো ফাঁকা হয়ে যায়। অনিকেত মনে মনে ভাবে, শ্যামলী আপনি সুস্থ হয়ে উঠুন, আপনাকে সুস্থ হতেই হবে, আপনার মতো ফাইটাররা কখনো লড়াই থামিয়ে দিতে পারে না। এর মধ্যে অনিকেত ঘুমিয়ে পড়েছে। তার মধ্যেই শ্যামলী এসে বলতে থাকে, স্যার স্যার আপনার খুব কষ্ট হচ্ছে তাই না? অনিকেত তখন বলে, শ্যামলী আপনি ঠিক হয়ে গেছেন? আপনি আমার কাছে হেঁটে এসেছেন? শ্যামলী তখন বলে, এসেছি তো স্যার, আপনি কেমন আছেন? আর শ্যামলীকে তখন অনিকেত বলে, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? শ্যামলী বলে, স্যার আমি আপনার মাথা আমি আপনার পায়ে একটু মাথা দিয়ে শুতে চাই। এরপর মাথাটা অনিকেতের পায়ে রেখে ঘুমিয়ে পড়তে চাইছে। অনিকেত কোলে করে রীতিমতো যেন ঘুম পাড়িয়ে দিচ্ছে শ্যামলীকে। এর মধ্যে শ্যামলী বলে, আমি আপনাকে খুব ভালোবাসি স্যার, আমি সবসময় আপনার পাশে থাকতে চেয়েছি, কিন্তু মনে হচ্ছে না আমি আর আপনার পাশে থাকতে পারবো। আমার যে খুব কষ্ট হচ্ছে, ভগবান বোধহয় আমাকে আর এই পৃথিবীতে বেশিক্ষণের জন্য বাঁচিয়ে রাখবে না। কথাটা শোনার পরে অনিকেতের ঘুম ভেঙে যায়। আসলে অনিকেত পুরোটাই স্বপ্ন দেখছিল, সারাদিন ক্লান্ত, তার মধ্যে ঘুম এসে গেছে। এর মধ্যেই চলে এসেছে নার্স আর বলে, মিস্টার মল্লিক, আপনার স্ত্রীর অবস্থা ভালো না, অবস্থা খুবই খারাপ। অপারেশনের পরে মানে ওনার জ্ঞান তো কোনোভাবেই ফিরছিল না, আর এখন অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে। এটা শোনার পর তো অনিকেত বলে, আমি যাব, আমি ওর সাথে দেখা করব। তখনই নার্স বলে, আইসিইউর ভেতরে তো যেতে দেওয়া যায় না, আপনি বাইরে থেকে দেখতে পারেন। অনিকেত এসে শ্যামলীকে দেখতে থাকে আর বলে, শ্যামলী, শ্যামলী চোখ খুলুন না শ্যামলী। এর মধ্যেই ডাক্তারবাবু এসে বলে, মিস্টার মল্লিক, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু দয়া করে এরকম করবেন না। আপনি তো বুঝতে পারছেন এটা আইসিইউ, এখানে হিতের বিপরীত হলে পেশেন্টের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেতে পারে। আমরা চেষ্টা করছি, আমি একটা ওষুধ দিয়েছি, সেটাই এখন শেষ ভরসা। সেটাতে যদি উনি জ্ঞান মানে ওনার যদি জ্ঞান না ফেরে, উনি যদি সুস্থ না হয়, তাহলে আমার আর কিছু করার থাকবে না। কথাটা শোনার পরেই অনিকেত বলে, এরকম বলবে না, এরকম বলবে না ডাক্তার, আপনারাই তো আমাদের শেষ ভরসা। ডাক্তারবাবু বলে, আমার পক্ষে যতটা করা সম্ভব ছিল আমি করেছি, এরপর ভগবান ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না আপনার স্ত্রীকে।